স্তকফারুল পুরস্কার ইউমাত্তে কুম্ মাতায়ান হাসানা ইস্তাকফারুল পুরস্কার ইউমাত্তে হুম্ মাতায়ান হাসানা আল্লাহ তালা তোমাকে মাতায় হাসান দান করবে না ইলা আজালিম মুসাম্মা এটা নির্ধারিত সময় পর্যন্ত ইলা আজ আলিম মুসাম্মা শব্দের দ্বারা বোঝা যায় ইউমাত্তে হুম মাতায়ান হাসানান এটা দুনিয়ার পুরস্কার কিসির পুরস্কার বলেন কারণ আখরাতের পুরস্কার কি নয় নির্দিষ্ট সময় পর্যন্ত নয় তাহলে সুন্দর সুন্দর উপকরণ দিয়ে সাজিয়ে দিবেন ইলা মুসাম্মা নির্দিষ্ট সময় পর্যন্ত তাহলে নির্দিষ্ট সময় পর্যন্ত এটা তারা কি বোঝা যায় এটা দুনিয়া নির্দিষ্ট সময় না আখরাত নির্দিষ্ট সময় দুনিয়া নির্দিষ্ট সময় তাহলে নির্দিষ্ট সময় দুনিয়া নির্দিষ্ট সময় পর্যন্ত আল্লাহ তালা সুন্দর সুন্দর উপকরণ দিয়ে আমাকে সাজিয়ে দিবেন এর অর্থটা কি সহজ অর্থ আমার রিজিকের সমস্যা এটা মাথায় হাসান দিয়ে ভরে দিবেন আমার কাপড় চোপড় মাথায় হাসান দিয়ে ভরে দিবেন আমার বাড়ি ঘর মাথায় হাসান বানিয়ে দিবেন আমার ছেলে মেয়ে মাথায় হাসান বানিয়ে দিবেন ছেলেদের জন্য বউ মাথায় হাসান বানিয়ে দিবেন মেয়েদের জন্য জামাই মাথায় হাসান বানিয়ে দিবেন ছেলে মেয়েদের জন্য সন্তান সন্ততি মাতায় হাসান বানিয়ে দিবেন আমার দুনিয়া মাতায় হাসান বানিয়ে দিবেন আমার দুনিয়া সাজিয়ে দিবেন অর্থ আমার জীবনে যখন যা লাগে সবকিছুকে মালিক সুন্দর করে দেবেন বলেন কিসের পুরস্কার আমি বলি অভাবে আছেন এস্তেক বাড়ান অসুস্থতায় আছেন এস্তেক বাড়ান ছেলে কষ্টে আছে এস্তেক বাড়ান মেয়েটা অসুবিধা আছে ইস্তেক ফাহার বাড়ান ছেলেটাকে বিদেশে পাঠাবেন তো ইস্তেক ফাহার বাড়ান বিদেশে আছে একামা হচ্ছে না তো ইস্তেকবার বাড়ান বিদেশে আছে কাগজপত্র হচ্ছে না তো একামা বাড়ান বাড়ান মেয়েটা শ্বশুরবাড়িতে কষ্ট পাচ্ছে তা আপনি ইস্তেক ফাহার বাড়ান ছেলেটার বিয়ে হচ্ছে না আপনি ইস্তেক ফাহার বাড়ান সন্তান হচ্ছে না তো আপনি ইস্তেক ফাহার বাড়ান বলেন ইস্তেক ফার মধ্যে আল্লাহ কী কী রেখে দিছে বলেন আমার জীবনের সমস্ত সমস্যার কারণ আমার গুণা আর সমস্ত সমস্যার সমাধান আমার ইস্তফা তাইলে মাতান হাসানান আমি তোমাকে সুন্দর সুন্দর উপকরণ দিয়ে সাজিয়ে দিব বলেন সুন্দর সুন্দর উপকরণ দিয়ে কি দিব মাতান হাসানের মধ্যে সুন্দর চেহারাও আছে মাতান হাসানের মধ্যে সুন্দর জামাও আছে মাতান হাসানের মধ্যে সুন্দর গাড়িও আছে মাতান হাসানের মধ্যে সুন্দর বাড়িও আছে মাতান হাসানের মধ্যে আপনার কল্পনা যেখানে গিয়ে সুন্দর সেখান থেকে সুন্দর শুরু হবে এটা যেহেতু রব্বে কারিমের দেওয়া মাথায় হাসান কি বলছি বলেন হাসানের বানানে হাসান হাসান বানানে ওয়ালার হাসান এটা হাসান দেনে ওয়ালার হাসান এটা হাসানের গোডাউনের মালিকের দেওয়া হাসান কি হয় বলেন হাসানের গোডাউনের কি হাসান মানে কি সৌন্দর্য হাসানের কি গোডাউনের যিনি মালিক তিনি দিবেন হাসান ওনার কাছে হ্যাঁ ওনার ফ্যাক্টরিতে টয়োটা ফ্যাক্টরি এটার মধ্যে পাঁচ হাজার স্টাইলের গাড়ি আছে তো মালিককে বলছে তাকে সবচেয়ে সুন্দর গাড়িটা দিয়ে দাও বলেন এবার কেমন হবে হ্যাঁ তো টয়োটার মালিককে সবচেয়ে সুন্দর গাড়িটা দিয়ে দাও বললে যদি এত বড় শুভ হয় তো রব যদি বলে নিমত্রে হুকুমতান হাসান হান তখন শুভহান্লাহটা কত বড় হওয়া উচিত রব বাকুম ثم توبوا إليه يمتكم متاعا حسنا. ثم توبوا كَرُوا وابن استغفار قرى. عميتم ادركي شندر شندر بكرة نديجي بندكشاتي ذيبو. فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين.

এবার ইস্তিগফার করব কিভাবে ইস্তিগফারে প্রথম কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা এটা হলো ইস্তিগফারের সবচেয়ে বড় কালিমা বলে বলেন এটা বুঝ ইস্তিগফারের কালিমা এটা তো তাওহীদের কালিমা হ্যাঁ তাওহীদের কালিমা ইস্তিগফারের কালিমা প্রতি জয় বদ আদমিন মজিন ইবাদত মিন মজিন মিন মজিন নেকি মিন মজিন গুনাহ মাফ এটা একদিক থেকে নেকি উঠে আরেক দিক থেকে গুনা মাফ হয়ে যায় এই জন্য প্রথম কালে মা কি যদি সত্তর বছর ইয়াহুদিও পড়ে তার সত্তর বছর ওতের গুণা মাফ তার সিরিকের গুনা যদি মাফ হয় তার কুপুরের গুণা যদি মাফ হয় তাহলে আমার কবিরা গুণা মাফ হবে না কেন আমার সবিরা মাফ হবে না কেন এই জন্য এটা মূলত আল্লাহর সাথে চুক্তিপত্র এটার মূল জমা কি আল্লাহ আজকে থেকে আপনার হুকুম ছাড়বো না আজকে থেকে কোনো গুণা করব না এটা মূল দর্জমা কি বলেন আজকে থেকে কোনো হুকুম ছাড়ব না আজকে থেকে কোনো গুনাহ করব না আজকে থেকে কোনো হুকুম ছাড়বো না আজকে থেকে দেখে গুনাহ করব না আল্লাহ হুকুম মতো চলবো আল্লাহ হাবিবের তরিকা মতো চলবো আল্লাহ মা বোন বলেন মনে মনে আল্লাহ তর হুকুম মতো চলব আপনার হাবিবের সুন্নত মতো চলবো আবার বলেন আল্লাহ আপনার হুকুম মতো চলবো আপনার হাবিবের সুন্নত মতো চলবো আজকে থেকে ওয়াদা করছি আপনার কোনো হুকুম ছাড়বো না আপনার হাবিবের কোনো তরিকা ছাড়বো না আজকে থেকে ওয়াদা করছি আর জীবনে কখনো কোনো গুনাহ করব না চোখের গুণা কানের গুণা হাতের গুণা পায়ের গুণা লজ্জাস্থানের গুণা আর জীবনে কখনো গুণা করব না إلا <وت indo by wast legislation> <applause> الله لا إله إلا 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 الله এদিকে ধান ধান জমা করে দিকে বাম কান থেকে মুছে দেয় একদিকে এদিকে জমা হয়েছে তাকে সবচেয়ে উত্তম হাসানা মঞ্জা বিল হাসানা মানজা বিন হাসানা এটা আফতালুল হাসানা সোহান দিকে এটা আফতালুল মুখাফের সবচেয়ে উত্তম ভাবে গুণা মুছে দেয় সবচেয়ে উত্তম মুছুনি একদিকে সবচেয়ে উত্তমটা জমা করে আরেকদিকে সবচেয়ে বেশিটা মুছে দেয় সুবহানাল্লাহ বলবেন না এক দিকে সবচেয়ে কি কি লাইট দিলে শুধুই আলো হয় না অন্ধকারও মুছে বলে বলেন শুধু আলো হয় না অন্ধকারও মুছে লাইটের কয় কাম কি কি আলো দেওয়া অন্ধকারও বিদূরিত করা তাহলে মায়ে তো এবার দুই কাজ একদিকে শ্রেষ্ঠ নেকি দেওয়া আরেকদিকে শ্রেষ্ঠ গুণা মুছে দেওয়া কি ভাই

إذا شدوا ذكرينا شدو إذا شدو إذا عروة وسقا لن في صاملها إذا عقلهم متين إذا القول الثابت سبحان الله إذا عهد الكلمة إذا وعد الكلمة إذا كيف؟ عهد الكلمة قل إذا عهد الكلمة إذا وعد الكلمة إذا علشتك تلك الكلمة এটা আল্লাহর সাথে চুক্তির কালিমা এটা আল্লাহর আওয়াজ আমাকে রশি দিয়ে বেঁধে দেয় এটা আল্লাহর সাথে আমাকে বেঁধে দেয় বলেন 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 এটা আল্লাহর সাথে আমাকে বেঁধে দেয় এটা আল্লাহর সাথে আমাকে বেঁধে দেয় এটা আল্লাহর সাথে আমাকে জুড়ে দেয় ইনা নাই কোনো মূত আল্লাহ ছাড়া নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া বাইরে মাইক বন্ধ করে দেন দূরে যায় না যেন আশেপাশে মসজিদ তো নাই কত দূর যায় আচ্ছা তাহলে ধর ইলা যেন আমি পড়ছি আর বলছি আল্লাহ আজ থেকে আর নামাজ আজ থেকে আর কি আমি যেন আল্লাহর সাথে চুক্তি করছি আজকে থেকে আর নামাজ ছাড়বো না আজকে থেকে আর পর্দা ছাড়বো না আজকে থেকে আর কোনো গুণা করবো না রমজান মাসের রোজা রাখবো জাকাত ফরজ হলে জাকাত দিবো হজ ফরজ হলে হজ করবো আপনি যা যা করতে বলেছেন সব আমি করব যা যা ছাড়তে বলেছেন সব ছেড়ে দিব এভাবে পড়েন দিলে দিলে বলেন আমি চুক্তি নবায়ন করছি আমি আল্লাহ তালার সাথে কৃত আধাকে নবায়ন করছি আমি আল্লাহর কোনো হুকুম ছাড়ব না এই কথাকে আমি নবায়ন করছি আমি নামাজ পড়বো এই কথাকে আমি সিদ্ধান্ত দিচ্ছি ইনা الا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله الدين كم فك ان شاء الله فلذا توحيد الكلمة إذا عبادة الكلمة إذا عهد الكلمة إذا شكر الكلمة إذا استغفار الكلمة এটা আল্লাহ থেকে নেওয়ার ক্যালিমা এটা রিজিকের দুয়ারের চাবি এটা সুখের দুয়ারের চাবি এটা শান্তির দুয়ারের চাবি এটা সুখের দুয়ারের চাবি এটা সুস্থতার দুয়ারের চাবি আমার সন্তানদের রিজিকের দুয়ারের চাবি শুধু এটা নয় এটা সূর্য উঠার চাবি এটা সূর্য ডুবার চাবি এটা চন্দ্র উঠার চাবি এটা পূর্ণিমা পূর্ণিমা হওয়ার চাবি এটার কারণে কাঁঠাল গাছ এখনও কাঁঠাল দেয় এটার কারণে আম গাছ এখনও আম দেয় এটার কারণে গাভী এখনও দুধ দেয় এটার কারণেই মুরগি এখনও ডিম দেয় এটার কারণে মেয়েরা এখনও বাচ্চা দেয় এটার কারণে মানুষ এখনও নিঃশ্বাস নেয় এটার কারণে এখনও জমি ঠিক আছে এটার কারণে আসমান এখনও ঠিকই আছে তাহলে এটার দাম আর পড়া দরকার কতবার ইল্লাল্লাহ لا إله إلا الله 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 কতবার পড়া উচিত শুধু একশো বার না মেয়েরা আলু এক কিলো আলু করতে হতে একশো বার পড়তে পারে এক কিলো তেলাফিয়া মাছ করতে করতে কিন্তু একশো বার পড়তে পারে তেলাফিয়া মাছ কুটার সময় হাতের কা হাতে মাছ কুটে জবানের কি কাজ আলু কুটার সময় মা হাতে তো কাজ করে জবানে কি কাজ কাপড় ধোয়ার সময় হাতে তো কাজ করে জবানে কি কাজ জবানি কি কাজ এত সহজ এত দামি বলেন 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 সহজ কর দূর এবার দাম কর দূর আসলে কি আমরা বুঝছি ওলামায়ে উম্মত আমরা কি বুঝছি আসলে কি আমরা বুঝছি এটা আমার এটা কি আসলে কি আমি বুঝছি এটা দিয়ে আল্লাহ আমাকে কি দিতে চান আসলে কি আমি বুঝছি এটা তো শুধুই আল্লাহ তার সাথে চুক্তি নবায়ন মিসাকের নবায়ন বলেন বলেন ألست بربنا النبير ميثاقهم أخذ الله ميثاقكم ميثاق النبير ألا تلتشطي بطن نبير قل إذا إياك نعبد إذا الترجمة لا إله إلا الله قل إياك نعبد إذا الكلمة لا إله إلا الله إياك نعبد لا إله إلا الله وإياك نستعين لا حول ولا قوة إلا بالله سبحان الله والله. وإياك نستعين لا حول ولا قوة إلا بالله إياك نعبد لا إله إلا الله أبا ولد إياك نستعين لا حول ولا قوة إلا بالله بل إتامر دنيا إتامر قبر إتامر حشر إتامر ميزان إتامر فلسرات إتامر جنة بلد. কতবার পড়া দরকার সাথে যদি আরো তিনটা কালিমা মিলিয়ে দেন নবী বলেন আল্লাহ তালা পাঁচটা পুরস্কার দিবে এক নাম্বারে দশটা গোলাম আজাদের দিয়ে দিবে দুই নাম্বারে একশোটা হাসানা দিবে তিন নাম্বারে একশোটা সাইয়া মুছে দিবে চার নাম্বারে ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবে হাস নাম্বারে আল্লাহ তালা হাসানার মাধ্যমে তোমাকে তুলবেন না অবশ্যই তুলবেন সবচেয়ে বেশি নেকিওয়ালা লা ই না হিল্ল ওহ্ দহু লা শরিকানা লাহুল মল্ক অ হান্দু وهو على كل شيء এভাবে পড়ব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন আল্লাহ আজকের এই সবকটা আজ জীবনের শেষ দিন পর্যন্ত আদায়ের তৌফিক দান করেন আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন سبحان الله بحمده سبحانك اللهم بحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك আমাদের এই ছোট্ট মাদ্রাসা আমরা মেয়েদের জন্য একটা ঘরের কাজ শুরু করছি আমাদের এই সিলেটের শাহফরান মাদ্রাসা মহিলাদের জন্য একটা ঘরের কাজ শুরু করছি